শুভ সন্ধ্যা বন্ধুরা, ওয়ার্ল্ড অফ মেলোডির আর একটা নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানানোর জন্য আমি এখন রান্নাঘরে চলে এসেছি। দেখো এখানে এটা হচ্ছে সুনিতা। সুনিতা
হাই হ্যালো,
সুনিতা হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড, সবসময় আমাদের সাথে থাকে, আমাদের ছোট বোনের মতন, খুবই ভালো। আর আমি দেখো আজকে হচ্ছে তিরিশে ডিসেম্বর, না সালকা মোবারকবাদ বল রही है।
ভালো থাকো। নয় সাল দুবার।
তো পায়েস বসিয়েছি, পায়েস মানে দুধ মধ্যে এলাচ চাল টাল সব দিয়ে পায়েসটা বসিয়ে দিয়েছি। যাই হোক, আসলে কালকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর আমার বোনের মেয়ের বার্থডে। তো কালকে যেহেতু সকালবেলা আমাদের কাছে সময় থাকবে না, আমাদের মন্দিরে যাওয়ার একটা প্ল্যান রয়েছে, কিছু প্রোগ্রাম আছে সেখানে, যার জন্য সেখানে যেতে হবে। তো সময় পাবো না, যার জন্য আজকে পায়েসটা বানিয়ে রাখছি। ঠান্ডাও প্রচুর। এদিকে দেখো সুনিতা পাশে চা বসিয়ে দিয়েছে, একটু চা খাবো। তো ভাবলাম ব্লগটা কেননা এখান থেকে শুরু করি, সেই জন্য তোমাদের কাছে চলে এলাম। এখন অলরেডি মানে পৌনে সাতটা মতো বাজছে রাত্রির। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, কালকের ব্লগও তোমরা দেখতে পাবে, বার্থডে স্পেশাল ব্লগ কালকে থাকছে। কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকেও পাশে থেকেও আশা করি সবার খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, পায়েস কমপ্লিট হয়ে গেছে, দেখো তোমাদের দেখিয়ে দিই। আমি কলকাতা থেকে আসার সময় মানে গোবিন্দভোগ চাল নিয়ে এসেছিলাম আর নতুন গুড় নিয়ে এসেছিলাম, পাটালি গুড়। তো সেই দিয়ে পায়েসটা বানালাম। আসলে কোনো বাড়ি তো থাকা হয় না, আছি যখন প্রেজেন্ট তখন ভাবলাম কেন না একটু পায়েস বানিয়ে দিই। ওরা দুজনেই সার্ভিস হোল্ডার, ওদের সময়ও হয় না, পেরেও ওঠে না। তো আমি যেকালে আছি আমি ভাবলাম চলো আমি আছি যখন তখন, আর স্কোপ যখন রয়েছে মানে সব জিনিসপত্র যখন গোছানো আছে হাতের কাছে তখন বানিয়ে দিই। তো এটা এখন তোমাদের একটু লাগছে হয়তো পাতলা, আমি পরে তোমাদের দেখাবো। এটা কিন্তু এখানকার যা ঠান্ডা একদম পুরো জমে যাবে, আর পুরো বিল্ডিং গন্ধ ভু ভু করছে একদম। তো চলো ব্লগটা আমি এখন আপাতত এখন এখানে শেষ করছি, আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে।
আরে কাটো।
Happy birthday dear Ashmi, happy birthday to you, may God bless you, may God bless you, may God bless you Ashmi, happy birthday to you, happy birthday.
Happy birthday happy happy birthday. Yeah,
খাওয়াও সব ওকে এবারে।
সুনিতা এটা ফেলে দে।
No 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 no
ओ सुनीता, ये फेंक दो। रिकॉर्डिंग चालू रखना, बंद नहीं करना।
गॉड ब्लेस you बेटा। और ये
तेरह चौदह साल की। Thank you.
God bless you बेटा।
রাহিল খাওয়া আসমি দিদিকে।
मुझे तो खिला।
আমি কেটে খাওয়াবো। अश्मी आगे खाइए भी।
अच्छा,
रुको, मैं खिलाऊंगा आपको। अच्छा हाँ,
अरे मुंह मत लगा, वो रात को।
इतना ठंड में मत लगाओ रे।
खा खा।
हाँ अच्छा
खाओ खाओ खाओ।
जो अभी मैं खिलाऊंगा आपको।
अच्छा, मैं वो उधर
मस्त मस्त। रुको, मौसी को बर्थडे नहीं है, बर्थडे आपका है बच्चा, आप खा लो।
अभी राहिल ठूसेगा अश्मी दीदी को।
अभी नहीं, अभी नहीं, मुंह मत लगा बेटा।
नहीं, मैं दे रहा हूँ।
हम्म
Very tasty cake, yummy.
আমি জানি।
लो
ना मुंह में मत लगाओ, ठंड के दिन है ना।
खिला खिला सुनीता आंटी को खिला।
Okay, thank you.
हाँ, केक कैसे यहाँ कैसे लगा
This gentleman.
देखा।
Hello friends, এটা আমাদের একটা স্মল সেলিব্রেশন ছিল। এখন বারোটা বাজে। অশ্মিকে একটু বার্থডে কেক কেটে একটু উইশ করলাম।
हम्म
বাকি মেন প্রোগ্রাম তো কালকে আছে,
हाँ
কালকে মন্দিরে যাব সকালে।
हम्म
তারপরে পুরো দিনে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
हम्म हम्म
দেখতে থেকো, সাথে থেকো, পাশে থেকো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। অমিতাভ হাই বল দো একবার।
Hi. Only only for females, no for males.
Asmi say hi to everybody. Rahil, Sunita hi বল সবাইকে।
Hi.
হ্যাঁ,
আর অশ্মির মাম্মি চলে গেছে কিচেনে হাত ধুতে, আসলে পরে তখন।
Okay.
Thank you for for the best wishes মাসি, ऐसे करके बोलो।
हाँ
এনে হ্যাপি I Shampa, বল এদিকে হাই বল সব আমার ভিউয়ার্সদের।
হ্যালো দাদা, দুটো
হ্যালো।
হুম
ঠিক আছে ফ্রেন্ডস, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। বারোটা বেজে গেছে এত রাত্রিরে, আর ডিস্টার্ব করছি না।
হুম হুম আমি ডিস্টার্ব করবো তোমাকে।
আবার কাল সকালে ফিরে আসছি। ব্লগটা কিন্তু আমি কন্টিনিউ করব, ব্লগটা কন্টিনিউ করব কালকে পর্যন্ত। সো সাথে থেকো, পাশে থেকো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। ততক্ষণের জন্য শুভরাত্রি, বাই।
হুম।
অশ্মি দিদি নিজের বার্থডে গিফট খুলছে এখন। Happiness on the face, first reaction. Wow, Okay,
ओ भाई मिल रहा है, मिल रहा है।
বানালে খুব সুন্দর লাগবে।
wow, did you like it?
Yes, thank God.
এই সব খুশি আছে।
Guide book.
এই তো গাইড দিতে
ये गाइड बुक है
Thank God, thank God, thank God.
বনে গেলে খুব সুন্দর লাগবে।
And ये सब जब असेंबल करेंगे तो ये बनेगा, ये पूरा एक साथ टोटल में ये
हाँ।
पूरा असेंबल
बनेगा।
बना लेना।
करने के बाद फिर तुम वीडियो लेना। एसपी
नहीं, दोनों मिलके खींच लेना ना अभी दो तारीख को कर लेना, बना लेना बैठ के।
करेंगे, हाँ करेंगे, मैं बनाऊंगी,
Did you like it? Is it good?
Yes, I did.
Content he content इधर
Yes.
Okay.
है। हाँ।